আমি যেহেতু মিডিয়া কাজ করছি তাই প্রশ্নটা প্রায় আমার মাথায় আসছে আমি দুবাইয়ের একটা ট্রেড জার্নালের এডিটর আমার প্রশ্নটা মূলত আল আর ওসামা বিন লাদেন কে নিয়ে আমরা সবাই জানি যে ওসামা বিন লাদেন যখন রাশিয়ার কমিউনিজম এর বিরুদ্ধে যুদ্ধ করছিলেন আফগানিস্তানে যুদ্ধ করছিলেন তখন তিনি মানুষের কাছে ছিলেন একজন নায়ক আর তার অনেক অনেক বছর পরে এই নায়কই একদিন হয়ে গেলেন রাক্ষস এটা আমরা সবাই জানি তো এখন আমার কথা হলো যে সাংবাদিকতার একটা উদ্দেশ্য থাকতে হবে আমরা বিভিন্ন রিপোর্ট মানুষের সামনে তুলে ধরব যে রিপোর্ট করার সময় সাংবাদিকদের কোনো উপসংহার টানা বা মন্তব্য করা উচিত না আর পশ্চিমা মিডিয়া তার বিভিন্ন নিয়ম বানাচ্ছে আর নিজেরাই সে নিয়ম ভাঙছে এখনকার দিনে এটাই ঘটছে আর আপনি এতক্ষণ যে লেকচার দিয়েছেন সেখানেও একই কথা বলেছেন তারা ইচ্ছা মতো নিয়ম বানাচ্ছে আর ভাঙছে আমরা মুসলিমরা কিভাবে পৃথিবীর মানুষকে এই ঘটনাগুলো জানাতে পারি আপনাকে আমি উদাহরণ হিসেবে বলি পৃথিবীতে যত হিংসাত্মক ঘটনা ঘটছে তারা বলছে এগুলোর জন্য দায় আল কায়দা আর এখন অনেক রাষ্ট্র থেকে ওই কথা বলা হচ্ছে যে অমুক অমুক ঘটনা ঘটেছে দায়ী হলো আল কায়দা আমরা শান্তিপ্রিয় মুসলিমরা কিভাবে এসব মন্তব্যে প্রতিবাদ করতে পারি আমি আবারও সাংবাদিকতা নিয়ম কথা বলছি একটা ঘটনা ঘটেছে আর মন্তব্য করা হচ্ছে এই দুটো আলাদা থাকা উচিত কিন্তু তারা ঘটনা মন্তব্য একসাথে করেই আমাদের দেখাচ্ছে তারা আসলে পৃথিবীর সব মানুষকে বিশ্বাস করাতে চায় যে ইসলাম আসলে একটা সন্ত্রাসী ধর্ম এ ব্যাপারে কোন হাদিস কি আছে অথবা অন্য কিছু যেটা আমাদের সঠিক পথে পরিচালিত করবে বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন আর তিনি সাংবাদিকতা বিষয়ে আছেন তিনি বললেন যে যখন ওসামা বিন লাদেন রাশিয়ার সাথে যুদ্ধ করছিল তিনি তখন হিরো আর ওসামা বিন লাদেনকে আমেরিকাই তৈরি করেছে পরে যখন সে আমেরিকার বিরুদ্ধে গেল তখন তাকে বলা হলো সন্ত্রাসী আর বোন ঠিকই বলেছেন যে সাংবাদিকতার একটা উদ্দেশ্য থাকতে হবে সাংবাদিকদের কোনো মন্তব্য করা উচিত নয় যেগুলো করে থাকেন সাধারণত রাজনৈতিক নেতারা সাংবাদিকরা নয় এটাই হচ্ছে নিয়ম তবে নিয়ম বানানো হয় ভাঙার জন্যই আমেরিকায় নাকি কথা বলার স্বাধীনতা আছে আমার মতে আমেরিকায় কথা বলার স্বাধীনতা হচ্ছে সবচেয়ে কম ততক্ষণ বলতে পারবেন যতক্ষণ তাদের স্বার্থে আঘাত লাগবে না তাদের বিরুদ্ধে কিছু না বললে আপনি যা খুশি তাই বলতে পারেন তবে তাদের বিরুদ্ধে কিছু বললে সিআই আপনাকে অ্যারেস্ট করতে পারে আমার মতে পুরো ব্যাপারটা একটা নাটক লোক দেখানো কথা বলার স্বাধীনতা আপনার প্রশ্নে আসি আমরা কিভাবে জবাব দেব ওসামা বিন লাদেন সম্পর্কে আর কোন হাদিস আছে কিনা ইত্যাদি এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল অস্ট্রেলিয়ায় কয়েক বছর আগে পার্থে আমেরিকার কনসাল জেনারেল আমাকে এই প্রশ্নটা করেছিল আমার লেকচারের টপিক ছিল টেরোরিজম এন্ড জিহাদ তিনি প্রশ্ন করলেন ভাই জাকির আপনি কি মানেন যে ওসামা বিন লাদেন একজন টেরোরিস্ট এটাই প্রথম প্রশ্ন আমি তখন তাকে বললাম যে লাদেনের কথা যদি বলতে হয় আমি তাকে চিনি না কখনো আমি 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 তার তার বন্ধু না না বা শত্রুও আসলে জানি টিভি চ্যানেলের নিউজ রিপোর্ট শুনে আমি এর উত্তর দিতে পারবো না বিবিসি আর সিএনএন আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন সুরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তোমার কাছে যদি কোনো বার্তা আসে সেটা পরীক্ষা করে তারপর খবরটা অন্য কাউকে বলো মিডিয়ায় সিএনএন আর বিবিসিতে যে নিউজগুলো দেখানো হয় সেই নিউজ রিপোর্ট দেখে আমি বলতে পারবো না যে আপনার কথা ঠিক কারণ আমি জানি খবরগুলো বানানো যদি না বুঝি যে খবরটা আসলেই সত্যি আর ইউহান যখন আফগানিস্তান থেকে ফিরে আসলেন তাকে প্রশ্ন করা হয়েছিল আল কায়দা সম্পর্কে মতামত কি জানেন তিনি কি বলেছিলেন আমার সন্দেহ হয় আল কায়দা আছে কিনা তাহলে সিএনএন আর বিবিসিতে প্রচারিত নিউজ রিপোর্টগুলোর উপর নির্ভর করে আমি এর উত্তর দিতে পারবো না আল্লাহ জানে আসল ঘটনা কি তবে সিএনএন কে কন্ট্রোল করে আমেরিকা সেখানে জানতে পারি যে তারা হাজার হাজার আফগানিকে হত্যা করেছে ইরাকে আক্রমণ করেছে এই চ্যানেলগুলোই বলে এই চ্যানেলের মালিক যারা তারাই যখন এগুলো বলছে আর গর্ব করছে তাহলে এই খবরটা নিশ্চিত তাহলে যদি বলেন কে এক নম্বর টেরোরিস্ট আমার মতে জর্জ বুশ এই কথাটা পরের দিন পেপারে হেডলাইনে আসলো যে ডক্টর জাকির নায়েক বলেছেন তিনি একজন মৌলবাদী আর জর্জ বুশ এক অস্ট্রেলিয়ার নিউজ হয়েছিল জানান কিছুদিন আগে একটা সার্ভে করা হয়েছিল আমেরিকার শিকাগোতে একটা সার্ভে করা হয়েছিল আর সেই সার্ভেটাতে টেরোরিস্ট হিসেবে নাম দেওয়া হয়েছিল তিনজনের তিনজন এক নম্বর ও সব দুই নম্বর সাদ্দাম হোসেন তিন নম্বর জর্জ বুশ আর এই সার্ভেটা শিকাগোর বিভিন্ন শহরের লোকজনের উপর করা হয়েছিল

এসব কথা বলতে চায় না মানুষ এসব কথা বলতে ভয় পায় একটা আছে আমাদের সাল্লাম বলেছেন যদি কোন রকম অন্যায় হতে দেখো সেটা থামাও। যদি থামাতে না পারো তবে দিয়ে থামাও যদি মুখ দিয়েও থামাতে না পারো তখন তুমি মনে মনে অভিশাপ দাও তাকে আর তখন তুমি হবে সবচেয়ে নিচু স্তরের মুমিন তাই আমি স্পষ্ট করে বলি আমি সত্য কথা বলি আল্লাহ কিছু মানুষকে হাত দিয়ে থামানোর সামর্থ্য দিয়েছেন কিন্তু তারা না থামালে আল্লাহ তাকে প্রশ্ন করবেন আল্লাহ অন্তত কথা বলার সামর্থ্য দিয়েছেন তাই আমি কথা বলে যাচ্ছি এটা আমি ইংল্যান্ডও বলেছি সেখানকার পুলিশ জীপের সামনে সেখানকার মেয়রের সামনে আমেরিকায় বলেছি অস্ট্রেলিয়ায় বলেছি মালয়েশিয়ায় বলেছি তবে আমি বলেছি হিকমার সাথে ভিকমার সাথে ভিকমার সাথে কথা বলেছি আল্লাহ আমাকে কথা বলার সামর্থ্য দিয়েছেন যদি আমি না বলি তাহলে আল্লাহ আমার এই ক্ষমতা কেড়ে নেবেন আল্লাহ আমার কথা বলার ক্ষমতাটা কেড়ে নেবেন এটাও না পারলে মনে মনে অভিশাপ দেন আর কথা বলছে জাকির নায়েকের কথা বাদ দাও আমেরিকার বেশিরভাগ অমুসলিমরাই ইউনিভার্সিটি অব শিকাগোর একটা সার্ভের রিপোর্ট অনুযায়ী আমেরিকাতেই তারাই বলছে জর্জ বুশ এক নম্বর টেররিস্ট আপনারা যদি ইন্টারনেটে যান এমন কথাও দেখবেন আমি বলছিলাম সেটা ঠিক না ভুল তারা বলছে যে এগারোই সেই দুর্ঘটনা ভেতরের কেউ ঘটিয়েছিল আর কয়েকজন তো বলছে জর্জ বুশ নিজেই করেছে জবাব দিবে লন্ডনের সেই সাতই জুলাই এর বোমা বিস্ফোরণের পর কি হয়েছিল আমেরিকার প্রায় বেশিরভাগ মুসলিমরা এক জায়গায় হয়ে নিন্দা করলেন ইংল্যান্ডও তাই ইংল্যান্ড একই ঘটনা তাদের নাম বলছি না আমি তাদের অনেককে চিনি তারা নিন্দা করলেন যা ঘটেছে এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কে এটা হারাম এটা ভুল আমরা নিন্দা করছি সাতই জুলাই যা ঘটেছে লন্ডনে পঞ্চাশ জনেরও বেশি লোক মারা গেছে এগারোই সেপ্টেম্বরে তিন হাজারেরও বেশি লোক মারা গেছে আমরা নিন্দা করছি পুলিশ আর তারা যা বলছে ঠিক কথাই বলছে আমি একমত পবিত্রকরণের সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কেউ অন্য কোন ব্যক্তিকে হত্যা করে সেটা যদি হত্যার অপরাধ বা কোন ধ্বংসাত্মক কাজের অপরাধ না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করল আমিও কাজে নিন্দা করি যদি এগারোই সেপ্টেম্বরে তিন হাজারেরও বেশি নিরীহ মানুষ মারা যায় সেটাকে নিন্দা করাই উচিত লন্ডনে পঞ্চাশ জনেরও বেশি নিরীহ মানুষ মারা যাওয়াটাও নিন্দনীয় তবে এখানেই থেমে যাওয়া যাবে না এটারও নিন্দা করব যে আফগানিস্তানে হাজার হাজার নিরীহ মানুষ মারা গেছে এটাও নিন্দনীয় যে কত হাজার সেটাও দিনে আমরা মারতেছে সেটাও নিন্দা নিও হাজারো মানুষকে হত্যা করা হয়েছে সেটাও নিন্দা করব আমরা প্যালেস্টাইনে যে হাজারো মানুষকে মারা হচ্ছে সেটাকে নিন্দা করতে হবে আমরা ভয় পাবো কেন তবে আমেরিকা যতক্ষণ তারা বলে না আসলে আমেরিকার দেশটা একটু আলাদা যদি বেশি কথা বলি তাহলে সমস্যাই পড়ে যাব আমি বললাম কেন আমেরিকা তো সেই দেশ যেখানে কথা বলার স্বাধীনতা আছে তাহলে ভয় পাচ্ছেন কেন উনি একটা যারা বোম্বে সম্পর্কে জানেন বোম্বের পরিবেশ পরিস্থিতি ভালো না আমেরিকা আর ইংল্যান্ডে তাও কিছু কথা বলার স্বাধীনতা আছে লোকজন আমাকে বলে ভাই জাকির কেউ হুমকি দেয় না এটা আমার আমার পেশার পেশার নিত্য সঙ্গী সঙ্গী এগুলো আমাদের হুমকি দেওয়া হতো না আমরা তো নবীজির পথ অনুসরণ করছি আল্লাহ তালা আমাদের রক্ষা করবেন তবে যখন কথা বলবো তখন হিকমার সাথে বলবো তাহলে যখন কথা বলবো তখন বলবো যে নিরীহ মানুষকে হত্যা করা নিন্দনীয় আমরা মানি যে এগারো সেপ্টেম্বর যে তিন হাজারের বেশি মানুষ মারা গেল সেটা অন্যায় আমরা মানি যে লন্ডনে যা ঘটেছে সেটা অন্যায় তবে অন্য সব অন্যায়গুলোরও প্রতিবাদ করতে হবে যখন একজন লোক শরীরে বোমা বেঁধে সেটার বিস্ফোরণ ঘটায় সাথে বিশ জন নিরীহ মানুষ মেরে ফেলে তাকে তখন বলা হয় টেরোরিস্ট তবে যখন কেউ প্লেন থেকে নিচে বোমা মারে আর এভাবে হত্যা করে। তাকে এটাকে বলা হয় চুরি করে যুদ্ধ এটা সাহসের কি আছে উপর থেকে বোমা ফেলছেন আর একটা বোমাতে কাজ হচ্ছে পঞ্চাশটা বোমার সমান আমাদেরকে বুঝতে হবে যে ইসলাম হলো সত্যের ধর্ম আর আমি আমার প্রশ্নের উত্তর শেষ করার আগে পবিত্র কুরআনের একটি আয়াতের উদ্ধৃতি দেব সূরা ইসরা 81 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে মাকুল জাল হক মযাকাল বাতিল ইনাল বাতিল লাকানযউকা যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যে বিলুপ্ত হয় কারণ মিথ্যের প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে প্রশ্ন পর্ব চলেছে বিশ্বাসের পুলিঙ্গ আপনাদের মধ্যে ছড়িয়ে পড়ুক এবারে প্রশ্নটা পুরুষদের মধ্য থেকে আমার নাম নোমান আমি ইন্টারনেট ট্রাভেল আর মার্কেটিং উপরে কাজ করি আমার প্রশ্নটা এখনকার সময়ের সবচেয়ে শক্তিশালী মিডিয়া নিয়ে অর্থাৎ বিভিন্ন সিনেমা এই সিনেমাগুলো বানাচ্ছে হলিউড বলিউড ললিউড আর এখন সম্ভবত ডলিউড এই দুবাইতে আর এই সিনেমার মাধ্যমে তাদের কথাগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে প্যাশন অব দ্য ক্রাইস এরকম একটা সিনেমা যেখানে যিশু খ্রিস্টের কথা বলা হয়েছে সিনেমার ডায়লগ গুলো তো এখন আমার প্রশ্নটা হলো খ্রিস্টান ধর্ম যা প্রচার করে আর তার সাথে এর কতখানি মিল আছে আর কোরানের সাথে এর কতখানি মিল আছে অবশ্য কখনোই পুরোপুরি মিলবে না তবে লোকজন পৃথিবী জুড়ে এই সিনেমাটা দেখছে আর এটা তাদের মনে গেথে গেছে এবার আমার দ্বিতীয় প্রশ্নটা হলো আমরা মুসলমানরা কিভাবে এই সিনেমা মিডিয়াকে কাজে লাগাতে পারি যাতে করে মানুষের মাঝে ইসলামের বাণী ছড়িয়ে দিতে পারি যেমন ধরেন একটা সিনেমা বানানো হয়েছিল দা মেসেজ এই সিনেমা দেখে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করেছিল মুসলিম হয়ে গিয়েছিল জাজাকাল্লা ভাই আপনি প্রশ্ন করলেন যে সিনেমার মাধ্যমে আমরা নিজেদের মতামত প্রকাশ করতে পারি ধর্ম প্রচার করতে পারি হলিউড বলিউড আর এখন আছে ডলিউড এটা নতুন শব্দ এর মানে দুবাই মিডিয়া সিটি আর আপনি প্যাশন অফ ক্রাইস্টের কথা বললেন এই সিনেমা সম্পর্কে আমার মতামত কি ভাই আমি প্যাশন অফ ক্রাইস্ট দেখিনি যদিও আমার দেখার ইচ্ছে আছে আমি এই সিনেমাটা দেখিনি সাধারণত আমি সিনেমা দেখি না তবে এই সিনেমাটা দেখার ইচ্ছা আমার আছে তবে এর উপরে রিপোর্ট পড়েছে এই সিনেমাটা বানিয়েছিল মেল깁সন সেই সিনেমাটা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে বানিয়েছে এটা নিয়ে অনেক সমালোচনাও হয়েছে এটা যেভাবে বানিয়েছে আর সিনেমাটা কিছুটা ইহুদিদের বিরুদ্ধে ছিল এসব ব্যাপার নিয়ে অনেক হইচই হয়েছে তবে এই সিনেমাটা নেগেটিভ সেন্সে জনপ্রিয় হয়েছে যেহেতু এখানে নেগেটিভ কথা বলা হচ্ছে এটা বক্স অফিস হিট করেছিল সিনেমাটা অনেক রেকর্ড ভেঙেছিল মেল গিপসন অনেক টাকা ঝুঁকি নিয়েছিল সিনেমা অনেক টাকা সেটা ফ্লপ হলে তখন তার অনেক টাকা লোকসান হতো সিনেমাটা হিট করেছিল আর সিনেমাটা অনেক সঠিক জিনিস ছিল অনেক কিছু ভালো ইসলামিক দৃষ্টিভঙ্গির সাথে মেলে আবার অনেক কিছু মেলেও না আপনার দ্বিতীয় প্রশ্নটা ছিল মেসেজ সিনেমাটা নিয়ে আমি এই সিনেমাটা দেখেছি এটা বানিয়েছিল মোস্তফা মোস্তবাখাত অ্যান্থনি কুইন অভিনয় করেছিলেন হামজা হিসেবে আল্লাহ তাকে শান্তিতে রাখুন সিনেমাটা তখন বানানো হয়েছিল খুবই সুন্দরভাবে আর আমি বলবো যে ইসলামিক লাইনের সিনেমার মধ্যে এটা একটা শ্রেষ্ঠ সিনেমা আলহামদুলিল্লাহ সিনেমার হিরোকে না দেখিয়ে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে না দেখিয়ে তার কোনো ছবি না দেখিয়ে তার কণ্ঠস্বর না শুনিয়ে আলহামদুলিল্লাহ সিনেমার সব ঘটনা মোহাম্মদ সাল্লামকে ঘিরেই হচ্ছে কিন্তু তাকে দেখানো হচ্ছে না কণ্ঠ শোনানো হচ্ছে না একবার শুধু তার উটা লাঠিয়ে দেখানো হয়েছে এই কিন্তু সেখানে ক্যামেরা যে অ্যাঙ্গেলে ধরা হয়েছে যে যখন নবীজি ঘুরে অন্য কোনো দিকে তাকাচ্ছেন তখন ক্যামেরার অ্যাঙ্গেলটাও সেদিকে যাচ্ছে ডিরেকশন অসাধারণ এটা একটা মাস্টার পিস আর এরকম ভালো সিনেমা আমাদের আরো প্রয়োজন তবে এই সব সিনেমার বাজেট অনেক কয়েক মিলিয়ন ডলার লাগে লক্ষ লক্ষ ডলার এই বাজেটের ব্যাপারটা আছে কিন্তু সিনেমাটা ব্যবসা সবল ছিল মুস্তফা তারপর আরেকটা ফিল্ম নাম ছিল ওমর মুক্তার এটা ঠিক পুরোপুরি ইসলামের কথা বলছে না একজন মুসলিমের কথা বলছে আর এই সিনেমাটাও বক্স অফিসে হিট করেছিল এরকম সিনেমা আরো দরকার তবে খেয়াল রাখতে হবে সেটা যেন সরিয়া মেনে হয় আর সুন্না মেনে যেমন আমি মনে করি না যে মেসেজ সিনেমাটার সবকিছুই ঠিক সব মিলিয়ে সিনেমাটা ভালো কিছু ভুল জিনিসও দেখানো হয়েছে তবে সব মিলিয়ে সিনেমাটা ভালো সামগ্রিকভাবে এটা ভালো আমাদেরকে ইসলামিক মেনে এরকম সিনেমা বানাতে হবে আর হাদিসের বিরুদ্ধে না শরিয়া মেনেই বানাবো শুধু সিনেমায় নয় আমাদের নাটক বানাতে হবে সিরিয়াল বানাতে হবে ডকুমেন্টারি বানাতে হবে আর মিডিয়া জিনিসটা আসলে একটা সাদা হাতি সাদা হাতি সাদা হাতি আপনারা হয়তো কোন বানাকে ক্রোরপতির নাম শুনেছেন আসল অনুষ্ঠানটা হু ওয়ান্স টু বি আ মিলিয়নিয়ার প্রতি অনুষ্ঠানে এক মিলিয়ন ডলার খরচ করে মাত্র একটা এপিসোডে চার কোটিরও বেশি রুপি খরচ করে মাত্র একটা এপিসোডে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বোম্বেতে লেবার কস্ট অনেক কম তবে অমিতাভ বচ্চন এক্সপেন্সিভ তাহলে এইসব ক্ষেত্রে বাজেটে বাধা আছে যাদের এইসব খরচ বহনের সামর্থ্য আছে তারা যদি স্পন্সর করেন তাহলে এমন ফিল্ম বানিয়ে আমরা ইসলামকে প্রচার করতে পারি তবে আমি বিশ্বাস করি মাকরুম মাকার আল্লাহ ওয়াল্লাহ খারুল মাকারিন হলিউডে একটা সিনেমা বানানো হয়েছে দ্য কিংডম অফ হেভেন সিনেমাটা বানিয়েছেন খুবই বিখ্যাত একজন ডিরেক্টর আর তিনি এখানে দেখিয়েছেন কিভাবে ক্রুসেডাররা আক্রমণ করে হাজারো মানুষকে হত্যা করলো আর তারপর সালাউদ্দিন হিরো তিনি আসলেন তাকে এখানে হিরো দেখানো হয়েছে এই ব্যাপারটা নিয়ে পশ্চিমা মিডিয়ায় খুবই হইচই হয়েছিল যে এমন সিনেমা কিভাবে বানানো সে একজন খুবই হইচই হয়েছিল তবে যেহেতু সিনেমা ছিলেন খুবই বিখ্যাত আলহামদুলিল্লাহ এতে করে খুব বেশি একটা ক্ষতি হয়নি তাহলে একজন অমুসলিম এমন সিনেমা বানিয়েছে আমি যদিও সিনেমাটা দেখিনি তবে নিউজ রিপোর্ট পড়েছি যে সিনেমাটা খুবই সুন্দর এখানে তুলনামূলক অনেক সত্যি বলা হয়েছে এমন সিনেমাকে উৎসাহিত করতে হবে আশা করি উত্তরটা পেয়েছি